হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে মুগের ডাল আর গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না করব। একদম নিরামিষ খিচুড়ি, যেরকম ভোগে রান্না হয়। তবে তোমরা হয়তো ভাববে যে বৃষ্টি পড়ছে না, মেঘও নেই, হঠাৎ করে খিচুড়ি রান্না করছে কেন? অ্যাকচুয়ালি বর্ষাকালেও আমাদের বাড়িতে খিচুড়ি হয় না। আমার হাজব্যান্ড এবং আমার ছেলে দুজনেই পছন্দ করে না, কিন্তু ভাইফোঁটার দরুন ননদেরা এসছে, তাই ইচ্ছা আছে একটা খিচুড়ি খাওয়া হবে, কারণ খিচুড়িটা খেতে ভালোবাসে। তো সবাই মিলে একটা ফ্যামিলি খিচুড়ি গেট টুগেদার করা হবে। তো সেটার দায়িত্ব পড়েছে আমার ওপর রান্না করা, যেহেতু দশজনের খিচুড়ি, অনেকটা পরিমাণ খিচুড়ি, সেটা আন্দাজ করার ব্যাপার আছে। আর একটু রান্নাটা হাত পাকা না হলে দশ বারো জন রান্নাটা করা একটু মুশকিল হয়। তো আমি যেহেতু একটু রান্নায় একটুখানি পদে আছি সবার থেকে, তো সেই জন্য দায়িত্বটা আমাকে পড়েছে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর ফলো করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি কিন্তু চেষ্টা করছি আমার মতো করে তোমাদের ভিডিও করে শেয়ার করা। আর সত্যি কথা বলতে কি, আমি কাউকে শেখাতে চাই না, আমি নিজের মতো করে ভিডিও করি আর তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আশা রাখি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো খিচুড়িটার মধ্যে আগে জলটা গরম হয়ে গেছে, আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিয়েছি। আর আমি সত্যি কথা বলতে কি, মুগের ডাল আমি শুকনো আগে ভেজে নিই ঘিয়ের মধ্যে, কিন্তু এবারে তা করিনি। গোটা ছশো মুগের ডাল ছিল প্যাকেটের, তো সেই জন্য আগে একটু পাউডার পাউডার মতো লাগলো, তো সেগুলো ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর আমি ঘিতে কড়াইতে ভেজেছি। এটা আমি এবারে এক্সট্রা আলাদা রকম করে করলাম। তো যাই হোক, ঘিতে লাল করে ভেজে নিয়ে আমি চালের সাথে দিয়ে দিয়েছি মুগের ডালটা। এইবার আমি যেটা করব, সর্ষের তেলে রান্নাটা করছি, আর সর্ষের তেলে আগে আলুটা ভেজে নেবো। আলুটা কিন্তু লাল করে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, কারণ আলুটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর এটা চাল ডাল যখন সেদ্ধ হবে তখন আলুটাও যাতে সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আলুটা আগে ভাজছি। বাকি সবজিটা কিন্তু মশলার সাথে কষাবো। আলুটা কষানোর প্রয়োজন নেই, আলুটা আমি ভেজে নিয়ে একেবারে চাল ডালের সাথে সেদ্ধ করে নেব। তো রান্নাটা যেহেতু এই গোবিন্দভোগ চালের যে খিচুড়িটা একদম নিরামিষ, ভোগেতে অনায়াসে করা যায়, নিরামিষ দিনেও খাওয়া যায়। কিন্তু আমাদের তো নিরামিষের ব্যাপার নেই, রবিবারের করেছিলাম। তো একটুখানি ডিমের অমলেট আর বেগুনি করব, পারলে তোমাদের সাথে শেয়ার করব যদি করতে পারি। কিন্তু এটা আমি অনেকটা খিচুড়ি, সেই জন্য আমি একটুখানি সময়টাও আমি তাড়াতাড়ি করছিলাম। তো সেইটা আলুটা যখন সেদ্ধ হবে, আলুটা ভেজে দিয়ে দিয়েছি। তো এবার ফুলকপিটা ভেজে নেবো। তেলটা আমার অনেকটা নিয়ে নিয়েছি, যেহেতু অনেকটা খিচুড়ি, একেবারেই আমি তেলটা দিয়ে সাঁতলে নেবো। এটা আমি আলু ফুলকপিটা ভেজে আমি তুলে রাখবো, ফুলকপিটা দিয়েও আমি কষাবো না। আমি কোনো কিছু যেন ঘেটে ঘ না হয়ে যায় সেই জন্য এরকম আলাদা আলাদা করে রান্না করি। আর সত্যি কথা বলতে কি, এই আমি যা খিচুড়ি যেভাবে রান্না করছি, খাসির মাংস রান্না করা হয়ে যাবে ওই টাইমে, কিন্তু এই খিচুড়িটা অপূর্ব খেতে ভালো হয়।
একবার যদি এইভাবে ট্রাই করে দেখতে পারো, সবজিটা আলাদা আলাদা করে নেড়ে খুব ভালো খেতে হয়। তো আমি প্রথমে সর্ষের তেলটা গরম হওয়ার পর গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর আমি গোটা শুকনো লঙ্কা দুখানা ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার কিন্তু টমেটো কুচি আর ক্যাপসিকাম কুচিটা দিয়ে দেবো। এইটা একটুখানি নাড়তে হবে, একটুখানি নরম হওয়ার প্রয়োজন আছে। ক্যাপসিকাম আর টমেটোটা হালকা একটু নরম হবে যখন একটু নুন আর হলুদ দিয়ে দেবো। নুনটা দিলে কিন্তু আলাদাভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে টমেটোটা। তো এটা যখন মোটামুটি আধ ভাজা মতো হয়ে যাচ্ছে তখন কিন্তু আমি বাটনাটা দিয়ে দেবো। বাটনার মধ্যে রয়েছে শুধু আদা আর লঙ্কা পেস্ট, আর কিছু বাটনার মধ্যে কিছু নেই, বাকিটা আমি গুঁড়োতেই দেবো। এটা আমি কষাতে হবে, কারণ এই জলটা যতক্ষণ একটুখানি মরে ঘন না আসছে ততক্ষণ একটুখানি কষাতে হবে। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন আর জিরের গুঁড়ো দেবো। আর জিরের গুঁড়ো আর ধনে গুঁড়োটা রয়েছে যেহেতু আমি ধনের গুঁড়োও দেবো। আর একটুখানি কালারের জন্য দেবো কাশ্মীরি মির্চ পাউডার। এটা কিন্তু অপশানাল, এমন কিছু নয় যে দিতে হবে। আমি কিন্তু কাশ্মীরি মির্চ পাউডারের আগে কিন্তু সবজিটা দিয়ে দিলাম। গাজর, বিনস যেটা কুচিয়ে একটু ভেজে নিয়েছিলাম তেলেতে, সেইটা আমি দিয়ে দিলাম। এটা দিয়ে কষাতে হবে। এই প্রত্যেকটা জিনিস ভাজা ভাজার সাথে আবার তোমার মশলার সাথে কষালে সে খেতে খুব সুন্দর হয়। তো এবার কাশ্মীর মির্চটা দিলাম, যেহেতুখানি একটুখানি কালার, একটুখানি কালারের জন্য, না দিলেও চলে, খিচুড়ির অত কালার দরকার পড়ে না। তো যাই হোক, এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটু কষানোর সময় দিচ্ছি। চিনিটা কিন্তু বেশি দেবো না, কারণ খিচুড়িতেও আমাকে ম্যানেজ করে পরে চিনি দিতে হবে। এখানে একটুখানি কষানোর জন্য দিলাম। আর সত্যি কথা বলতে কি কালারটাও ভালো আসে চিনি দিলে। তো দেখো এবার আমি নাড়াতে পারছি না, এটাকে দুটো ভাগ আমাকে করতেই হবে, কারণ চাল আর ডাল আলু ফুলে এতটা হয়ে গেছে যে আমি নাড়াতে পারবো না, এটাকে করা যাবে না। তো আমি এটাকে দুটো ভাগ করব। কিছুটা আমি মশলা রেখে দিয়েছিলাম কড়ায়, সেখানে আমি কিন্তু হাফ হাফ কিছুটা করে নেব। তো দেখো শেষে কিন্তু ঘি ঢেলেছি, এত সুন্দর খেতে হয়েছিল যে বাড়ির লোকের খুব ভালো লেগেছে। তো খিচুড়ি তো শুধু খেতে নেই, তো ভাবলাম বেগুনি করি। বেগুনিটা আমার না বেগুন ভাজা থেকে খিচুড়ির সাথে বেগুনি বেশি ভালো লাগে। তো বেগুনি আর ডিমের অমলেট করেছি। বেশি কিছু লাগে না, আমি যেহেতু সবজি দিয়েছি খিচুড়িতে সেই জন্য বেশি কিছু লাগে না। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।